Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবার নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। তো বাড়িতে ভিডিওটা যেহেতু অনেকদিন আগেরই বলতে পারো, তো ভাবলাম একটু পোস্ট করে নিই। তো আমাদের বাড়িতে বানানো হচ্ছিল কুলের আচার। তা কুলটা মানে অনেকদিন শুকানো ছিল, ঘরের মধ্যেই ছিল, তো শুকানো ছিল, এবার কুলটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম কী করবে, তা কুলের আচার করবে হলো। তা ননদ বানাচ্ছিলো আর আমি ভিডিও বানাচ্ছিলাম, তাই না একটু বেশ আমরা হাসি মজা করছিলাম। তো ও কুলগুলো, শুকনো কুলগুলো যে পাশে রেখে দিয়েছে, আর উপকরণগুলো লাগছে, কী কী উপকরণ লাগবে। তো ওতে গোটা কয়েক তেজপাতা, শুকনো ঝাল, মানে যতটা ঝাল তোমরা খাবে আর কি ততটাই সেভাবেই নিও। আর আচার জিনিস তো খুব একটা ঝাল, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে। পাঁচফোড়ন আর মৌরি। তো প্রথমে মৌরিগুলোকে কড়াইতে ভেজে নিতে হবে ভালো করে, কেননা মৌরিটা একটু লাস্টে বেটে একটুখানি বেশ ছিটিয়ে দিলে আচারটা সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে কে কে আচার বানিয়েছো আর কারা কারা আচার কুলের আচার খেতে ভালোবাসো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে এসব আচার টাচার খেতে আর কি। তো প্রথমেই যে এটা ভাজা হয়ে গেছে, ভাজা করে যেটা ঢেলে নিয়েছে। এবার কড়াইতে জল দিয়ে দিয়েছে। জলটা একটু গরম হলেই শুকনো কুলগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে, অল্প অল্প করে সবগুলোই দিয়ে দিয়েছে। এটা ততক্ষণে ভালোভাবে একটু বেশ একটু সেদ্ধ করে নিতে হবে, কারণ একটু সেদ্ধ না করে নিলে ভালো লাগে না। তো একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো এটা সেদ্ধ হচ্ছে। এবারে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। লবণটা দিলে কি হয়, মানে কুলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার জন্য লবণটা দিয়ে নিয়েছে। লবণ দিয়ে নাড়াচাড়া করে কুলটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার সেটা নামিয়ে রেখে দিলাম। নামিয়ে রেখে দিয়ে এবার একে একে কড়াইতে সব উপকরণগুলো দিয়ে দিতে হবে। প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছে। সর্ষের তেলটা দিলে বেশ আচারগুলো খেতে টেস্টি হয়। তো তোমরা বাড়িতে কে কে আচার কীভাবে বানাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে একে একে ওতে শুকনো ঝাল, পাঁচফোড়ন, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছে। দেওয়ার পর এটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কুলগুলো দিয়ে দিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এটা ততক্ষণে ভাজা হতে থাকছে। এবার তারপরে এর মধ্যে এক একে যে সেদ্ধ করা কুলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। তো দেখো ও দিয়ে দিচ্ছে। অনেকদিন পরে যেহেতু ভিডিও করছি, তোমাদের আমার ভিডিও কেমন লাগে এটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগে। তো যাই হোক, কেউ মানে আমার চ্যানেলে খুব একটা ভিউ হয় না, খুব একটা গ্রো হয় না, তবুও মানে কি বলবো, বলতে পারো যে ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে, যার জন্য আমি ভিডিও বানাই। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ চিনি দিয়ে কটা বেশ হয়ে গেছে নাড়াচাড়া করে। এবার ওটা হয়েই গেছে। এবার তারপরে মৌরি বাটা, যে মৌরিটা ভালো করে বেটে নিচ্ছে, হাতেই বেটে নিচ্ছে। নিয়ে ওটা নামানোর আগে মৌরিটা ওর উপর একটু ছিটিয়ে দিতে হবে।
যেটা ছিটিয়ে দিচ্ছে, ব্যাস। তো আচার কমপ্লিট। আচারটা খেতে বেশ টেস্টি হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তারপরে আমাদের আচার বানানো হয়ে গেছে। এবার তারপরে সবাইকে সার্ভ করেও দিয়েছে। একটু খাওয়া চেখে দেখলাম যে বেশ ভালো টেস্টি হয়েছে। তা আচারগুলো একটু বেশ যত বাসি হয় তত খেতে ভালো লাগে, গরম গরম খুব একটা ভালো লাগে না। তো আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদিও জানি না তোমাদের কেমন লাগে। আমার চ্যানেলটা খুব একটা গ্রো করে না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ভিডিও বানাতে আমার ভালোই লাগে। তো যাই হোক, আচারটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তারপরে দেখি এই যে সমৃদ্ধি ওর মামার গেঞ্জি পরে আয়নার সামনে দাঁড়িয়ে একটু মানে নাচানাচি করছে, ওর মামা এসেছে দেখে লজ্জা পেয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার ভিডিওটা দেখতে থেকো। আর ভিডিওটা কেমন লাগে তোমাদের সেটা অবশ্যই আমাকে জানিও। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই, কথা হবে পরের ব্লগে।